ভুয়া বলা যাবে না আজকে, রাখো, অন্য কিছু বলে। আরে বক্তৃতা দিতে দাও, ভুয়া পরে বলবো। আজকের রাখো, আজকের এই যুব সমাবেশের সংগ্রামী সভাপতি, যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব মাহমুদ হাসান উপস্থিত আছেন বা থাকবেন। আজকে প্রধান অতিথি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত হয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী জননেতা জনাব বাবু গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত হয়েছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী জনাব বরকতুল্লাহ ভুলু, বিএনপির যুগ্ম মহাসচিব জনাব মোয়াজ্জেম হোসেন আলাল, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি, যুবদলের সাধারণ সম্পাদক মুন্না, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের, কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য মহাসচিব দেবেন, সিনিয়র নেতারা দেবেন, আর আমি যেটা বলতাম ওইটা এনি বলে ফেলাইছে। আজকে আমি বলতে চাই, ওবায়দুল কাদের গতকালকে আমাদের মহানগর দক্ষিণের সমাবেশ আর মিছিল দেখা বলে যে বিএনপি আবার ষড়যন্ত্র শুরু করছে। ষড়যন্ত্র বিএনপি করে না, বিএনপি যা বলে সামনাসামনি বলে। আমরা বলেছি শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী, জবরদখলকারী প্রধানমন্ত্রী, তাই আমরা তার পতন চাই। সোজা কথা। আপনারা বলি, এখনো বলতেছি, মানে মানে আপনি পদত্যাগ করেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেন, তাহলে আর কেউ কোথাও ষড়যন্ত্র করার সুযোগ পাবে না।
আর যদি আপনি না ছাড়েন, আপনি ষড়যন্ত্র করে যদি ক্ষমতার আয়ু বাড়াইতে চান, এর বাইরে যদি অন্য কেউ ষড়যন্ত্র করে, সেটা আমাদের বলার কিছু নাই। তবে বিএনপি ষড়যন্ত্র করে না। আমরা পরিষ্কার বলতে চাই, কালকেই ক্ষমতা ছাড়েন, এক মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেন, তারপরে দেখেন জনগণ আপনাকে চায় কি চায় না। দুই দিন আগে বলছেন শেখ হাসিনা, বলে আমি আর কিছু চাই না, জনগণ আমার সাথে আছে। কোন জনগণ? ওই যে ব্যাংক লুট করছে ওই জনগণ। কোন জনগণ? ওই যে শেয়ার মার্কেট লুট করছে ওই জনগণ। কোন জনগণ? আজকে যে বাজারে সিন্ডিকেট করে টাকা কামাইতেছে সেই জনগণ। আর এইখানে কিছু কিছু প্রশাসনের যারা আছেন, পুলিশেরও সবাইকে বলবো না, প্রশাসনেরও সবাইকে বলবো না, উচ্চ পদস্থ কিছু আছেন, তার সাথে নিজের গায়ের চামড়া বাঁচানোর জন্য শেখ হাসিনাকে টিকায় রাখতে চান। পরিষ্কার কথা, পরিষ্কার কথা বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়েছেন, তার চিকিৎসার সুযোগ দেন না। আবার বলেন আপনি নাকি জনপ্রিয়। আজকে এই পুলিশের সামনে, এই সাংবাদিক ভাইদের সামনে পরিষ্কার বলে দিলাম, আপনারা শেখ হাসিনারে বলেন, যদি জোর করেই ভোট ছাড়া জোর করেই যদি জনমত যাচাই করেন, তাহলে একদিন আসেন, একদিন আসেন, শেখ হাসিনা কোথায় জনসভা করবে, আর আমরা বেগম খালেদা জিয়াও লাগবে না, আমাদের নেতা তারেক রহমান মোবাইলের মাধ্যমে বক্তৃতা করবে, দেখা যাক জনগণ কাকে চায়। বাংলাদেশে এখন আর এমন কোন বড় মাঠ নাই যে তারেক রহমান বক্তৃতা করবে আর ওই মাঠ খালি থাকবে। আসেন, চ্যালেঞ্জ দিলাম, যদি সাহস থাকে পুলিশ বাদ দিয়া, প্রশাসন বাদ দিয়া, এমনি আমাদের সভা ঠেকানোর জন্যই তো লঞ্চ বন্ধ করে দেন, ট্রেন বন্ধ করে দেন, কত কিছু করেও তো ঠেকানো যায় না। তাই ভাইয়ের আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, প্রধান অতিথি চলে আসছেন। আমি শুধু এটাই বলবো, আজকের এই যুব দলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে আজকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে। কি কারণে? কারণ যুবদলকে ভয় পায়।
মুন্নাকে এক বছরেরও বেশি জেলখানা আটকে রেখেছিল, তারা ভয় পায়। আজকে যুবদলের অনেক নেতা আছে যাদেরকে ভয় পায়, এই কারণে আটকে রেখেছে। আজকে নীরবকে আটকে রেখেছে। আজকে মহানগর দক্ষিণের এনাম নয়ন আজকে তাদেরকে ভয় পায়। আজকে উত্তরে আছে জুয়েল এবং মিরাজ, তাদেরকে ভয় পায়। এর আগে ছিল শাহিন আর মিল্টন, আজকে তাদেরকে ভয় পায় বলেই আজকে যুবদলের উপরে আক্রমণ বেশি করে। যত আক্রমণ হবে তত প্রতিরোধ গড়ে তোলার জন্য যুবদলকে তৈরি হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ।